কিছু পেলে আবার নাইটির ওপরে এসেছে, ভেবেছে কি জুতো পাইনি, যদি নাইটি পেয়ে যায়। যা নাইটিও পাওনি, কি হবে আর তোমার? কিছু নেবে কি এমনি এসেছো?
কিন্তু সবগুলো ভয়েস এডিট করবো না, সব যা ভয়েস দিবি দিচ্ছিস এখন সেগুলো রিয়েল দেবো, দেখবি মান সম্মান ধরে টানাটানি করে দেবো একদম।
ওকে, আমি কোথায় কিছু, তুমি যা করছো তাই তো বলছি, ব্লগে আর কি বলে, যা তোমার দিনচর্যা থাকবে তাই তো বলবো। এবার তুমি জুতো পাওনি, নাইটি পাওনি, তাহলে আমরা কি করব বলো?
জিজুর প্যান্টটা তো নিচ্ছিলাম।
এবার বেচারা আমার জিজু ক্লান্ত হয়ে যাচ্ছে, খুঁজছে যদি বউয়ের জুতো পাওয়া যায়। দেখি এবার কোন দোকানে যাই নেক্সট। এখানে তো একটাও দোকান দেখতে পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলো দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে পুরো পাঁচটা, আর আমার বোনও রেডি হয়ে গেছে। আর আমরা যাব বোনকে ছাড়তে, মানে ওই বাড়িতে দিতে যাব, আর যাব একটু Baruipur যাব কেনাকাটা করতে, চৈত্র সেলের কেনাকাটা করতে। তো দেখা যাক, দরকারি জিনিসপত্রই কিছু কিনবো। আর চলে যাচ্ছে বেচারি, আমার দুঃখ হচ্ছে। মানে একটা একজন মানুষ থাকলে এতদিন থাকলো, এবার ফাঁকা ফাঁকা লাগবে না, সেটাই আর কি। আর বাইরে দেখো পাঁচটা বেজেছে, তবু রোদ দেখো, এই রোদের মধ্যে যে কি কীভাবে যাবো তা কে জানে।
বাইকে
সাহেববাবুকেও রেডি করে দিয়েছি, ও ঠাম্মার সাথে বাইরে গেছে, আর এখন পলাশবাবু রেডি হচ্ছে।
সবাইকে রেডি করে,
তো আপনার লাগেজপত্র সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ জিজু বার করবে, আমি তৈরি করেছি, জিজু বার করবে।
হুম,
হ্যাঁ ওই তো পাপার বাইক চলে এসেছে, এবার বুবুকে ছাড়ো সবাই, বাইকে বসো, চলো টাটা বুবু, টাটা। কোথায় রাখবো ব্যাগটা?
বল। হ্যাঁ,
তাহলে আমি যাচ্ছি কাকির বাড়ি, ওইখান দিয়ে এবার রবিবারে বাবা আসছে, কবে বিহারে যাওয়া হয় জানি না, মনে হচ্ছে দুদিন পরে চলে যাব। তাই দিদি বলছে একটা ভিডিও করে টাটা বলে দে, তাহলে দিদির বাড়িকে টাটা। এবার কবে আসবো জানি না, আসবো, বাবা আসলে আসবো, ঠিক আছে, বাই।
তো এখন চলে এসেছি বাপের বাড়িতে। সাইবাবুকে তো নিয়ে যাওয়া যাবে না, ওকে রেখেই যাবো, যার জন্য ভাইয়ের কাছে সাইবাবুকে দিয়ে।
আর আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির পুজো হচ্ছে এখানে, তো আমরা দাঁড়িয়ে একটু প্রণাম টণাম করে নিলাম। আর আমরা তো চলেই এসেছি Baruipur এ, বাইকও গ্যারেজ করা হয়ে গেছে। আমরা এখন বাজারের দিকে যাচ্ছি তিনজন মিলে। আর আমার বোন দেখো ভিডিও করা শুরু করে দিয়েছে। তো আজকের vlog বানিয়ে দিচ্ছে আমার বোন। তো চলো যাওয়া যাক। আর সাহেববাবুকে নিয়ে বাইরে আসা এখন অসম্ভব হয়ে উঠেছে। তো যাই হোক, পলাশ এখন এটিএমে ঢুকলো, যার জন্য আমরা আবার পাশের দোকানগুলোতে গিয়ে দেখা দেখি করছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। এই জুতোর দোকানটা বসেছিল, তো এখানে একটা জুতো পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে হচ্ছিল না, তো যার জন্য নেওয়া হয়নি এখান থেকে। আর দেখো অনেক কিছুই বসেছিল, তো এগুলোই আর কি দেখা দেখি করছিলাম কোনটা নেওয়া যায়। সংসারের জিনিসপত্র, সংসারী মানুষ বলে কথা। তো যাই হোক, কিছুই নেওয়া হলো না। আর আমার বোন তো আমাকে নিয়ে লেগফুল করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো দেখবো না, বার্গেনিং তো করতে হবে, তাই না? সব যে দাম বলবে সেই দামে কিনলে আর কি বলবো, কেনাকাটার মজাটাই কোথায়, তাই না?
ঠিক করে বলো। মনে হচ্ছে চুরি করবে, যা অবস্থায় দেখছি। ওইদিকে দেখো, এই তো, আরে এই কালারটা, এই কালারটা, পেন্সিল, পেন্সিল। হ্যাঁ বার করো, পায়ে দেখো। আরে পায়ে দেখতে দাও, না ভালো লাগলে নেবে, নেবে না।
ছোট ছোট আছে
গাধি, আগে ভালো করে ঢোকাও।
দেখ, তুই জুতো তুই জুতোওয়ালা জুতো লস করে দিবি তো, ছোট আছে।
হ্যাঁ দেখো, তুমি দেখো, তুমি দেখো। দিদি ওইখানে shopping করো, আমরা যাই, টাটা।
তো বার্গেনিং করে যেহেতু ওই জুতোটা কিনতে পারিনি, তখন থেকে পলাশ আর আমার বোন দুজন মিলেই আমার পেছনে পড়ে গেছে।
তাহলে দেখো দিদি খালি জুতো নেবে জুতো নেবে, কিন্তু কি জুতো নেবে জানে না। কত দোকানে গেছে, একটা জুতো পছন্দ এসেছে, কিন্তু বার্গেনিং করতে পারিনি। এবার যা বার্গেনিং করেছে দোকানদারের পছন্দ আসেনি।
আমাকে
ঠিক আছে, হ্যাঁ করো করো, তোমারও অবস্থা রেকর্ড করি। যে দামটা বলবে সে দামেই নেবে, বলেছে নিয়েছে। তাহলে দেখে নাও কত জেদি মেয়ে।
তো দেখো দেখা দেখি করছি, কিন্তু সব দোকান দিয়ে তো নেওয়াটা সম্ভব নয়। তো একটা দোকানদার অলরেডি বলেই দিল যে আমি নাকি ভিডিও করতে বেরিয়েছি, কিছু কেনাকাটা করতে বেরোইনি। মানে যারা ইয়ে এখন যারা blog বানায় তারা নাকি শুধু ভিডিও বানানোর জন্যই আর কি বেরোয়, কিছু কেনাকাটা করে না। তো এই কথাগুলো শুনলে হাসিও পায়, মানে হাসবো না রাগ করবো বুঝে উঠতে পারি না।
কই আমি তো দেখিনি। হ্যাঁ
তো যাই হোক, অনেক কিছুই দেখাদেখি করছিলাম আর এই শাড়িটা নিয়ে নিয়েছি। তো কী নিচ্ছি না নিচ্ছি সেগুলো তো তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। তো দেখতে থাকো তোমাদের ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত ভালোই লাগবে তোমাদের।
অনেক কিছু নেবো বলে এসেছি, কিন্তু তুমি যদি এরম বলো তাহলে এখানেই কাট করে চলে যাবো, সম্পর্ক বিচ্ছেদ।
ফোন করতে হবে না, আমি আমার নাম্বার আছে, করবো ফোন। না না, ফোন যখন তখন করতে পারো। কি কি না না, হ্যাঁ
বলবে তো?
ওই দুটো, ওই দুটো দুশো চল্লিশ টাকা করে হয়।
হ্যাঁ, না, দুটো দুটো
আমি তো দুশো
যদি বার্গেনিং করছে আমার
আমি তিনশো টাকা দেবো, কিছু করার নেই।
দেড়শো টাকা নাইটি নেই, দেড়শো টাকা নাইটি নেই না।
হবে না? তাহলে তুমি রেখে দাও। হ্যাঁ, আমার আমার হবে না কেন?
তো এরমই নাও না, কার জন্যে?
আর দেখো এখান দিয়ে চপ্পল কিনে নিলাম। আর এত ভিড় হয়েছে, মানে নববর্ষ, তারপরে পয়লা বৈশাখ আর আমাদের মঠ মানে সন্ন্যাস আছে, তো এই তিনটের জন্য আরও বাজারে ভিড় হয়েছে, চৈত্র সেল বলে কথা। তো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ঠাকুর দেখাতে এত ভিড় হয় না। আর পাশে যেহেতু কোর্ট ছিল, আমরা জুতো কিনছিলাম, তো ওখান থেকেই আর কি এই গাড়িটা পাস করছিল। তো দেখো নাইটি দোকানে চলে এসেছি আবারও, মানে কত দোকান যে ঘুরছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো দোকানেই ছাড় দেবো না আর কি আজকে।
ব্লাউজ কম হবে না?
আমি ক্লান্ত, আমার আর ভালো লাগছে না, স্যাড। দিদির মুখ মুখে এখনো হাসি, আমার মুখ দেখো। জিজু এখন বিলিং করছে, কতক্ষণ লাগে, অনেক ভিড় আজকের মলে, কি আর হবে।
তো কেনাকাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ির জন্য মানে বোনের জন্য নিয়ে নিচ্ছি এখানে ফ্রাই মোমো, মানে ও ফ্রাই মোমো খায়, ওর নাকি এখানে ফ্রাই মোমোটাই বেশি ভালো লাগে, তো যার জন্য ওর জন্য নিয়ে নিলাম। আর ঘুরতে ঘুরতে অতটাও দেরি হয়নি আমাদের, ওই ধরো সাড়ে সাতটা আটটা মতো বাজে, বেশি বাজেনি, তো এর মধ্যেই হয়ে গেছে।
হ্যাঁ
কি তোমার ডাইনোসর দেখাও, ডাইনোসর
দাও।
তো দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর ভয়েস দিতে পারিনি, বাড়ির মধ্যে অনেক মানে গল্প টল্প হচ্ছিলো বা কথাবার্তা হচ্ছিলো ওই জন্য। তো কিনেছি কি কি দেখ দেখে নাও তোমরা। প্রথমে দুটো প্যান্ট দেখালাম তোমাদের, তারপর দুটো স্যান্ডো গেঞ্জি কিনেছি, আর এই দেখো একটা লিপস্টিক কিনেছি, অনেকদিন পরে লিপস্টিকটা কিনলাম, আমার বিয়ের পরে এই প্রথম ধরতে গেলে। আর এই একটা হোয়াইট কালারের ইয়ে টি শার্ট কিনেছি, আর একটা এই তিন রকম কালার মিশিয়ে টি শার্ট নেওয়া হয়েছে। তো এই টি শার্ট দুটোই সেল থেকে নেওয়া হয়েছে, আর সেল থেকে নেওয়া হয়েছে নাইটি দুটো। তো এত ভিড় ছিল, আর তার মধ্যে সব রকম অনুষ্ঠান একসাথে পড়ে গেলে যা হয়। তো দেখো এই একটা নাইটি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। এই নাইটিটা তো আমার খুব খুব খুবই পছন্দ হয়েছে, এই প্রিন্টটা মানে একটু বাটি প্রিন্টেড টাইপের, তো এই নাইটিটাই আমার বেশি পছন্দ হয়েছে। আর দেখো দুই বাবার জন্য দুটো লুঙ্গি নিয়েছি। তবে হ্যাঁ আরেকটা কথা, মাও কিনতে দিয়েছিল, তো এই বাড়ির জন্য কিছু কিনেছি, আর ওই বাড়ির জন্য তো পলাশ গিয়েই ছিল। আর দেখো এখানে দুটো চটি চটি জুতো কিনেছি, আর মার জন্য একটা সায়া নিয়ে নিয়েছি। তো সব কিছু সায়াটাও সেলের ছিল, কিন্তু এই ব্লাউজটা ব্লাউজটা এমনি দোকান থেকেই নিয়েছি। তো ব্লাউজটার দাম বোধহয় বেশি নিয়েছে, আশি টাকা নিয়েছে। আশি টাকার কি একটা ব্লাউজ, মানে এমনি নর্মাল ব্লাউজ। আর দেখো তো আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা আর নিয়েছি। দেখো এখানে আরেকটা নাইটি, এই নাইটিটাও আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু আগের নাইটিটা ওইটা আমার বেশি পছন্দ হয়েছে।
আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখিয়েছি যে জুতো নিয়েছি, দুজোড়া জুতোও নিয়েছি আর ওই ক্লিপটা নিয়েছি। তো এই দেখো দুজোড়া জুতো, এইটা হলো দেড়শো টাকা দিয়ে নিয়েছি। তো এটাও সেল দিয়েই নিয়ে নেওয়া হয়েছে। তো কেনাকাটা এই পর্যন্ত শেষ, আর তেমন একটা কিছু কিনিনি। তো চলো, আর দেখো আজকে যেহেতু উপোস আছে, আর মা আমার জন্য মিষ্টি দই এইসব নিয়ে চলে এসেছে। তো চলো আমি খেতে থাকি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আশা করি ভালো লেগেছে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।